ওকে, হ্যালো বন্ধুরা, আমি পৃথ্বীশ আর আপনারা দেখছেন Technix with Prithwish. এই কথাটা অনেকবারই বলেছি, যাই হোক বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। দেখুন, আজকে প্রথমত পয়লা বৈশাখ, মানে ফার্স্ট বৈশাখ, তো নববর্ষের শুভেচ্ছা প্রত্যেককে, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, যারা সাবস্ক্রাইবার নন, যারা দেখছেন ভিডিও, সবাইকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং এই বছরটা আপনাদের খুব ভালো কাটবে। তো আজকে একই রকমভাবে সে টেকনোলজি নিয়ে কথা বলবো, টেকনোলজি রিগার্ডিং গেমস। গেমস মানে ধরুন এখন যদি আমরা gaming ইন্ডাস্ট্রি দেখি, মানে মোবাইল gaming ইন্ডাস্ট্রি খুব বেশি বাড়ছে, কারণ মোবাইলের ডেভেলপাররা আসছেন, কারণ একটা দারুণ প্ল্যাটফর্ম পেয়েছেন ওনারা। আর একই রকমভাবে নিনটেন্ডো সুইচ, এক্সবক্স, তারাও একই রকমভাবে কাজ চলছে। বাট মোবাইল গেমিংয়ে কিন্তু অনেকটা আমরা এগিয়ে যাচ্ছি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা আউট অফ the world যখন হতে চাই, মানে সাধারণ পৃথিবী থেকে বাইরে বেরিয়ে যেতে চাই এবং নিজেকে দেখতে চাই অন্য জায়গায়, তখন গেম ছাড়া আর কোনো অপশান নেই। সো ভিডিও গেম অবভিয়াসলি একটা খুব ভালো অপশান, যেটা আমরা পিসিতে গেম খেলি তার এক্সপিরিয়েন্স সম্পূর্ণ আলাদা, মোবাইল গেমের এক্সপিরিয়েন্স সম্পূর্ণ আলাদা। পিসি লাইক গেমগুলো এখন মোবাইলে চলে আসছে, সুতরাং যে বড় বড় কোম্পানিগুলো পিসিতে গেম তৈরি করতো তারাও মোবাইলে সুইচ করছে, কারণ মোবাইলের হার্ডওয়্যার অনেক অ্যাডভান্স হচ্ছে, মোবাইলের প্ল্যাটফর্ম অনেক স্ট্রং হচ্ছে এবং ইউজার এক্সপিরিয়েন্স বেটার হচ্ছে, এবং সময় মানুষের কাছে যেহেতু কম, ডেস্কটপে বসে একটা নির্দিষ্ট সময় গিয়ে গেম প্লে করা বা তার থেকে ফোনে ইউজ করাটা অনেক বেটার। যাক, এটা নিয়ে কথা বলার আগে প্রথমে যেটা আসল কথায় আসে যে শাওমি একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, অনেকদিন ধরে আমরা টিজার দেখছিলাম, যেটার নাম হচ্ছে ব্ল্যাক শার্ক। প্রোডাক্টটার নামই হচ্ছে ব্ল্যাক শার্ক, যেটা চায়নাতে অলরেডি লঞ্চ হয়ে গেছে, হয়তো ইন্ডিয়াতে বা আমাদের দেশে খুব শীঘ্রই আসবে এই ফোনটা। তো এই ফোনটার একটা বেসিক কথাবার্তা বলবো, টেকনিক্যাল স্পেসিফিকেশন আপনি তো পেয়ে যাবেন, আমি বলবোই। প্রথমত ফোনটা ডেডিকেটেড ফর gaming. শাওমি প্রথম একটা ফোন তৈরি করলো যেটা শুধুমাত্র বা ডেডিকেট করা হয়েছে গেমিংয়ের জন্য, একটা দমদার প্রসেসর দিয়ে, যেখানে অ্যান্টুটু বেঞ্চমার্ক প্রায় 2,47,000। অ্যান্টুটু বেঞ্চমার্ক যা জানেন না আমি বলে রাখি, অ্যান্টুটু বেঞ্চমার্ক হচ্ছে এমন একটা বেঞ্চমার্ক যেখানে বিভিন্ন হার্ডওয়্যার বা বিভিন্ন মানে পারফরমেন্স দেখে তার একটা স্কোর দেওয়া হয় কিছু সফটওয়্যারের মাধ্যমে। তার হিসেবে আমরা অনেক সময় যাচাই করতে পারি ফোনটা কতটা পারফর্মেটিভ, যদিও এটা সম্পূর্ণ ঠিক হয় না। ওকে, সো এবার আমরা প্রথমে চলে আসি যে ফোনটার সম্পর্কে এটা বলবো, যেটা হচ্ছে ফোনটার কী কী মেন অ্যাট্রাকশন কী কী। প্রথমত হচ্ছে ডিসপ্লেটা ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লে আছে, প্লাস এখানে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা আমি দেখতে পাচ্ছি এখানে, একটা হচ্ছে হোয়াইট কালার গামেট ইউজ করে, আর একটা হচ্ছে ব্রাইটনেস আপ টু 550 ইউনিট। মানে এখানে কালার অ্যাকুরেসি, এক কথায় বলতে গেলে কালার অ্যাকুরেসিগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক হবে এবং আপনি যেরকম পিসিতে যেরকম গেম ইউজ খেলতেন বা যে ধরনের গ্রাফিক্স কার্ড লেগে যে গেমগুলো এনজয় করতেন, ঠিক সেরকম টাইপের আপনি একটা gaming এক্সপিরিয়েন্স এখানে পেতে চলেছেন। নেক্সট পার্ট হচ্ছে, সরি আমি একটু ভুল বলেছিলাম, অ্যান্টুটু বেঞ্চমার্ক 2,80,000, 2,79,464। এবার চলে আসি, প্রথম হচ্ছে আপনারা যেটা ভাবছেন যে এটার মধ্যে এক্সট্রা কী আছে।
যেটা এর প্রসেসিং ইউনিট রয়েছে সেটা কোয়ালকম স্ন্যাপড্রাগন 845, 845, 6 GB বা 8 GB র্যামে আসবে, 64 GB 128 GB হয়ে আসবে। ক্যামেরা এখানে খুবই ইম্পর্টেন্ট, ক্যামেরা এখানে ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে, যার অ্যাপারচার 1.75 করে আছে, যেখানে একটা আছে 20 মেগাপিক্সেল, একটা আছে 12 মেগাপিক্সেল। ফ্রন্টে 20 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে, যেটার শুটার আছে 2.2। তো এটাই হচ্ছে বেসিক ব্যাপার ক্যামেরা কনফিগারেশন। এবার এখানে এক্সট্রা যেটা gaming, যারা গেমের জন্য বা gaming বেশি করেন তাই জন্য এখানে একটা কুলিং সিস্টেম লাগানো হয়েছে, যেখানে লিকুইড কুলিং সিস্টেম, যেটা 8 ডিগ্রি 8 ডিগ্রি পর্যন্ত ফোনের টেম্পারেচারকে কম রাখবে। সুতরাং আপনি যখন গেম খেলছেন, অনেকক্ষণ ধরে খেলছেন, ফোন হিট আপ হয়ে যাওয়ার চান্স খুব বেশি থাকে, আপনি দেখবেন সেক্ষেত্রে। এবং শাওমির ফোনে একটু হিট আপের বা পাওয়ার ম্যানেজমেন্টের আমার মনে হয় একটু অসুবিধা আছে এতটুকু, বা হিটসিং আলাদা করে লাগায় না, যেরকম আমরা কিছু মডেল যেগুলো মডেল চলছে নোট 5 pro এই ধরনের মডেলে, সেখানে কিন্তু এরকম ফোনটা একটু গরম হয়, সেই গরমটা কমানোর জন্য এটা ব্যবহার করা হবে একটা কুলিং টেকনোলজি, যেখানে ফোনটা অনেক বেশিক্ষণ ইউজ করা যাবে এবং ফোনটা ঠান্ডা থাকবে, মানে ফোনের প্রসেসর ঠান্ডা থাকবে, আপনি বেশিক্ষণ গেমটা এনজয় করতে পারবেন। আর একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এখানে একটা কন্ট্রোলার দেওয়া হচ্ছে, যেটার প্রাইস হবে ইন্ডিয়ান কারেন্সিতে অ্যারাউন্ড 1900 টাকা। কন্ট্রোলারটা প্রথম যে ইউনিটগুলো বিক্রি হয় 5000 ইউনিট, তার সঙ্গে ফ্রি আসবে। gaming কন্ট্রোলার ছাড়া গেম ইউজ করা অতটা মজা নেই। gaming কন্ট্রোলার ইউজ করলে এটা সুবিধা হয় যে স্ক্রিন থেকে বেরিয়ে গিয়ে আমরা কন্ট্রোল করতে পারি এবং স্ক্রিনটা আরও পরিষ্কার বা ওই হ্যাজার্ড ফ্রি দেখা যায়, মানে অনেকটা সময় টাচ করার জন্য একটা জায়গা নিয়ে নেয়। তো এটা পাওয়া যাবে ওর সাথে। আর প্রথম মতো ইন্ডিয়ায় কবে লঞ্চ হবে এখনও জানা যাচ্ছে না। যে সমস্ত পিসি লাইক গেম তারা এটা নিয়ে অ্যাড হতে দেওয়া হচ্ছে। এবং এখানে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফোনটা একটু ওয়েট বেশি হবে, 190 গ্রামের ফোন হবে এবং মোটা হবে, কারণ এর দেখতে একটু অন্যরকম। আমি ছবিটা আপনার পাশেই দিয়েছি, দেখতে পাচ্ছেন তো black shark. So gaming industry আরও গ্রোন আপ হোক এইভাবে। আর আমরা যারা গেম খেলতে পছন্দ করি, সেটা পিসি গেম হোক অথবা নর্মাল গেম হোক, মোবাইল গেম হোক, যাতে পিসি লাইক গেম সম্পূর্ণভাবে ফোনে ইউজ করতে পারি, সেটাই আমরা চাইবো। এটাই ছিল বন্ধুরা আপনাদের জন্য ভিডিও ব্ল্যাক শার্ক নিয়ে। ইন্ডিয়ায় কবে আসবে এখনও ঠিক নেই, কম্পিটিশানে এখনও কোনো প্রোডাক্ট নেই। gaming ডিভাইস 31,600 থেকে প্রাইস হবে, এরকম প্রাইস থেকে আর কোনো মডেল আপাতত মার্কেটে নেই। কেমন লাগলো ভিডিওটা? এবার আপনি কি এক্সপেক্ট করছেন ফোনের ফিচার্স তো আমি বলে দিলাম যে এই ফোন থেকে আপনি কোন গেমটা আপনি চাইছেন যেটা পিসিতে খেলতেন বা যেটা মোবাইলে এখন অ্যাভেলেবেল, যেটা আপনি খেলতে চান, দয়া করে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর ভালো থাকবেন, নতুন বছর খুব ভালো কাটাবেন, এটুকুই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বাংলাতে টেকনোলজিক্যাল বা টেকনোলজি নিয়ে যে ভিডিওগুলো করি সেটা সবার জন্যই। Thank you.